কিছু মানুষ আছে ওই যে জুলুম করে খেতে চায়, তার মানে হলো তার জুলুমটাই পেটে ঢুকলো, কিন্তু ধৈর্য ধারণ করলে আজ না হোক যখন হোক তার এই খাবারটা চলে আসতোই, কারণ তার রিজিকটা বরাদ্দ ছিল তার জন্যই। আপনি প্যাকেট একটা নিলেন হালাল ভাবে, আর একটা অন্যায় ভাবে নিলেন, যদি আপনার প্যাকেট দুইটা বরাদ্দ থেকেই থাকে আল্লাহর পক্ষ থেকে, তাহলে হয়তো শেষের দিকে এসে আপনাকে এটা এমনিতেও কেউ দিত, কারণ আপনার যেটা বরাদ্দ, আপনার সন্তানের বরাদ্দ, সেটা কেউ খেতে পারবে না, কেউ নিতে পারবে না। মাঝে মধ্যে কোনো জায়গায় দাওয়াতে না গিয়েও দেখি যে তারা এসে হাজির, হুজুর আপনি যান নাই, আপনার খাবারটা নিয়ে আসছি। তার মানে আমার বরাদ্দ ছিল যে। মাঝে মধ্যে এমনও হয়েছে বাসায় গিয়ে প্লেটে হাত দিয়ে খাবার মেখেছি খাবো, এমত অবস্থায় ফোন আসছে অমুক জায়গা থেকে, একদম খুব কাছের মানুষ, যে হুজুর আপনাকে বললাম আজকে দুপুরে আপনার দাওয়াত আমার সাথে খাবেন, আপনি কোথায় এখনো আসেন না কেন? এমন এক সম্পর্ক, আবার এই ভাত ফেলে রেখে গিয়ে খেতে হয়। তার মানে রিজিকটা আমার এমন বরাদ্দ, আমি উল্টাটা এসে ধরলাম ঘরেরটা, কিন্তু এটা হলো না। আবার আমি এক জায়গায় খেতে বসলাম, সেখান থেকেও আমি খেতে পারলাম না, অ্যাক্সিডেন্ট করে সমস্যা হয়ে চলে আসতে হলো। বিশ্বাস রাখতে হবে রিজিকটা হলো বরাদ্দ। রিজিক কি? বরাদ্দ। কেউ কারোটা খেতে পারবেন না, আপনারটা কেউ খেতে পারবে না। সামনে খাবার আছে, ওরা খাক আগে খাক না, হয়তো তাদের ভাগ্যে যেটা সেটা খাচ্ছে তারা, কিন্তু আপনার ভাগ্যে যেটা তারা সেটা আপনার জন্য ঠেলে হলেও রেখে দেবে। আরেকদিন রিজিকের আলোচনা করেছিলাম, এই যে বাজারে আপেল, এই আপেলটা যেখানে হয়েছে, যিনি মালি ছিলেন, দায়িত্বে ছিলেন, তারা ধরেছে, প্যাকেটিং করেছে, এনেছে। কিছু কাস্টমার আপনার আগে এসেছে, 2 দিন আগে এসেছে, তারা ধরে বারবার সবাই রেখে দিয়ে চলে গেছে। আপনি যখন গেলেন আপনার হাতে সেটা উঠে গেছে। এটা আপনার জন্যই বরাদ্দ ছিল। বাড়িতে যদি 10টা আপেল নিয়ে থাকেন, সবটা আপনার জন্য বরাদ্দ নয়, কিছু আপনার স্ত্রীর জন্য ছিল, সন্তানের জন্য ছিল, মেহমানের জন্য ছিল। হয়তো মেহমানের চিন্তা করে নেন নাই, কিন্তু পরবর্তী দিন মেহমান চলে আসছে, ওই আপেলটাই সে খাবে যেটা তার জন্য বরাদ্দ ছিল। হয়তো আপনি কিনে নিয়েছেন, আপনার জন্য একটাও বরাদ্দ ছিল না। আপনি খাবেন নিয়ত করতে করতে মেহমান আসছে, খেতে খেতে শুনলেন সব শেষ হয়ে গেছে। তার মানে আপনি ধরে নেবেন যে আপনার জন্য একটাও বরাদ্দ ছিল না। দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার কিছুই নাই। এই জন্য বউকে মারবেন, গালিগালাজ করবেন যে আমি আপেল আনলাম, আমি একটাও পেলাম না। আপনি ধরে নিতে হবে আপেল কিনছেন আপনি ঠিক আছে, কিন্তু রিজিক আপনার জন্য একটাও বরাদ্দ ছিল না, তাই আপনি পাননি। আবার আপনি আপেল না কিনেও খেয়েছেন, এক বাড়িতে গিয়েছেন, এমনিতেই আপনাকে আপেল দিয়ে আপ্যায়ন করা হয়েছে, তার মানে ওই যে আপেলটা আপনার রিজিকে ছিল বিধায় আরেক বাড়িতে গিয়ে এমনিতেও খেয়েছেন, আর নিজে কিনেও খেতে পারেন নাই, কারণ কিনছেন ঠিক, কিন্তু আপনার জন্য বরাদ্দ একটাও নাই। এগুলো সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এগুলো মানতে হবে। তৃতীয় কথা, নবীজি বলছেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে। কে বলেছেন? নবীজি। মদিনায় গিয়ে মুসলমানদেরকে একত্রিত করে তিনি চারটা থিংস তাকে দিয়ে দিলেন, তাদেরকে দিয়ে দিলেন, চারটা আমলের একটা নসিহা তিনি তাদেরকে করে দিলেন। প্রথমটা কি বললাম যেন? আফসুস সালাম, সালামের প্রচলন। দ্বিতীয়টা কি বললাম? মানুষকে খাওয়ানো। তৃতীয় নম্বর কি বলছিলাম?
তৃতীয় নম্বর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। ইচ্ছে করে যদি আপনি কোনো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ফেলেন, বোনের বাসায় যান না, আপন ভাইয়ের সাথে কথা বলেন না, বাবা মার সাথে সম্পর্ক নাই, এমন যদি হয় তাহলে জান্নাত ক্যান্সেল। কি হয়ে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী মানুষ কখনোই বেহেশতে প্রবেশ করবে না। আপনার মায়ের বোন খালা, তাদের সাথে আপনার সম্পর্ক নাই, বাবার ভাই চাচা সম্পর্ক নাই, আপনার বাবাকে যিনি জন্ম দিয়েছেন দাদা, তার সাথে আপনার সম্পর্ক নাই। আপনি অনেক কিছুর মালিক, আপনি কাউকে পরোয়া করেন না, আপনি মনে করেন সব আমার কষ্টার্জিত সম্পদ, আমি নিজে কষ্ট করছি, নিজে করেছি সব, এভাবেই বলে বেড়াচ্ছেন। অথচ বাবা মায়ের খবর নাই, ভাই বোনের খবর নাই, 1 মিনিট 2 মিনিট ফোন করে খবর নেন না, কথা বলেন না, কিছু একটা কারণে অভিমান করে রাগ করে আপনি আলাদা হয়ে আছেন। এভাবে যদি করা হয়, নবীজি বলছেন জান্নাত ক্যান্সেল হয়ে গেল। জান্নাত যদি পেতে হয় তাহলে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে। মাঝে মাঝে কেউ বলে, হুজুর আমি তো চেষ্টা করি, সে তো কথা বলে না। সেও একই কথা বলে যে আমি তো চাই কথা বলতে, সে তো বলে না। তার মানে হলো দুজনে দুইটা অভিমান করেই চলছেন। না, আপনি আগে ছোট হয়ে যান, আপনি আগে সালাম দেন, আজকে সালাম নেন, আগামীকালকে আবার দেন, আবার একটু ফোনে খোঁজখবর নেন। সম্পর্ক কঠিন হয়ে গেছে, সহজ করে ফেলেন।